আমরা আলোচনা করব হিপার সালফার, একটি অন্যতম পেলিক পলিক্রেস্ট মেডিসিন, এর গুরুত্বপূর্ণ লক্ষণসমূহ। হিপার সালফারের সোর্স বা উৎসকে যদি আমরা প্রথম বিবেচনা করি, সেক্ষেত্রে দেখব এটি ক্যালসিয়াম সালফেট থেকে তৈরি করা হয়। ঝিনুক এবং সালফার, অর্থাৎ ঝিনুক থেকে প্রদত্ত ক্যালসিয়াম এবং সালফার, এই দুই উপাদানের সমন্বয়ে হিপার সালফার তৈরি করা হয়। হিপার সালফার হলো অত্যন্ত শীতকাতর প্রকৃতির একজন রোগী। বিশেষ করে সে এত পরিমাণ শীতকাতর যে শীতের বাতাসের ঝাপটা, ফ্যানের বাতাস তার শরীরে রাখলে সে কষ্ট পায়, শীতে তার খারাপ লাগে। এবং রুগী যেই ঘরে থাকে শীতের সিজনে কিংবা শীতের বাতাস আসবে এই ভয়ে দরজা জানালা সে এমনভাবে বন্ধ করে যে কোনো রকম ছিদ্র সেটা থাকতে দেয় না, এই ছিদ্রগুলো বন্ধ করে রাখে। অর্থাৎ শীতের প্রতি তার প্রচণ্ড অনুভূতি প্রবণ। তাহলে আমরা পেলাম শীত কাতর। দ্বিতীয়ত, হিপার সালফারের রোগী মানসিকভাবে হলো প্রচুর টেম্পারমেন্ট, অর্থাৎ খুব মেজাজি প্রকৃতির একজন মানুষ। এবং এমন মেজাজি মানুষ যে তার সাথে কোনো বিষয়ে ঝামেলা হলে, কোনো বিষয়ে তার সাথে ব্যতিক্রম হলে সে তার সন্তান এবং স্ত্রী এবং তার রিলেটিভ যারা রয়েছেন তাদেরকে সে হত্যার হুমকি দেয়। বলে, আমি আমার সাথে ঝামেলা করলে আমি তোমাদেরকে হত্যা করব। তার মাথায় খুনের একটা প্রবৃত্তি, ম্যানিক তার মধ্যে থেকে যায়। এটা হলো হিপার সালফার, অর্থাৎ মানসিকভাবে সে হাইপারিটি প্রবণ থাকে। দ্বিতীয় কথা হলো হিপার সালফারের রুগীর মধ্যে আছে বার্নিং, জ্বালা, এবং এই জ্বালার কারণে সে ঘরে আগুন দেওয়া বা কোথায় আগুন দেবে কিংবা বাস্তবিক সে আগুন দেয়, আগুন দেওয়ার চিন্তা চেতনা তার মাথায় চলে আসে। এটা হলো হিপার সালফারের মানসিক লক্ষণ। এবার আসি, হিপার সালফার মূলত এমন একটি মেডিসিন যেটি আমাদের আপার এক্সট্রিমিটিতে কাজ করে। বিশেষ করে আপার এক্সট্রিমিটিতে গলায় টনসিল, গলায় টিউমার, গলায় ফুলা, এগুলোর ক্ষেত্রে হিপার সালফার কিন্তু একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। বিশেষ করে রুগী মনে করেন যে তার গলায় কিছু একটা আটকে আছে, এবং এমনভাবে আটকে আছে যে এটা কষ্ট হচ্ছে তার। কিন্তু এর বৈশিষ্ট্য হলো এরকম যে রুগী আটকে থাকার পরে সে খাবার গ্রহণ করতে পারে, কিন্তু সে কথা বলতে কষ্ট হয়। আবার কথা বলতে কষ্ট হয় ঠিকই, কিন্তু সে কথা বললে ভালো লাগে। এটা অদ্ভুত প্রকৃতির একটি লক্ষণ। আমি আবার বলছি, সেটা হলো গলা ফুলা, ঠান্ডা লাগা, টনসিল, সর্দি, কাশি যাই হোক না কেন, এই ক্ষেত্রে হিপার সালফারের বিশেষ লক্ষণ তার গলায় মনে হয় কিছু একটা আটকে আছে এবং এই আটকে থাকার কারণে সে খাবার গ্রহণ করতে পারে না, মানে সরি খাবার গ্রহণ করতে পারে কিন্তু কথা বলতে তার কষ্ট হয় এবং কথা বললে তার ভালো লাগে। তিনটা কাজ, খাবার খেতে পারে, কথা বলতে কষ্ট হয় কিন্তু কথা বলতে চায়, ভালো লাগে। এটা হলো হিপার সালফারের অন্যতম আরেকটি লক্ষণ। তো যাই হোক বন্ধুরা, আমাদের এই ছোট্ট ক্লিপস কেমন লেগেছে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এবং এভাবে আমরা ভিডিও দেবো কিনা সে ব্যাপারেও হোমিওপ্যাথিক ছাত্রছাত্রীরা অবশ্যই কমেন্ট করবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তীতে আরও হেপার সালফারের বিস্তারিত নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ, এবং অন্যান্য মেডিসিনগুলো। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।